আমেরিকায় বসবাসরত সকল প্রজন্মের মধ্যে বাংলাদেশের সংস্কৃতি ছড়িয়ে দিতে হেরিটেজ মেলা অনুষ্ঠিত হয়েছে। নিউ ইয়র্কে দেশীয় পণ্যের এই মেলার আয়োজন করে Jackson Heights Bangladeshi business association of New York JBA। দিনব্যাপী এই মেলার মধ্য দিয়ে বাংলাদেশি কমিউনিটিকে এগিয়ে নিতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
বাংলাদেশের সংস্কৃতি তুলে ধরতে প্রতি বছরের মতো এবারও নিউ ইয়র্কে হেরিটেজ মেলার আয়োজন করে Jackson Heights Bangladeshi Business Association of New York JBA। Bangladeshi কমিউনিটির বিশিষ্টজনদের সাথে নিয়ে বেলুন উড়িয়ে মেলার উদ্বোধন করেন আয়োজকরা। বাংলাদেশি আমেরিকানদের মধ্যে বন্ধনকে আরও সুদৃঢ় করতে এমন আয়োজনের প্রশংসা করেন অতিথিরা।
আমাদের ছেলে মেয়েরা, আমাদের নতুন প্রজন্মের ছেলে মেয়েরা, আমাদের মা বোনরা কিন্তু এই সমস্ত মেলায়, পিকনিক বা সম্মেলনে এসে উপভোগ করে। তাতে আমরা আমেরিকার যে সমাজ, কালচারের সাথে আমরা ডিরেল হয়ে যায়নি, গা ভাসিয়ে দেয়নি। তো এই কারণে কিন্তু যারা এই উদ্যোক্তা তাদের কিন্তু ধন্যবাদ পাওয়ার যোগ্য।
আমরা আমাদের পরে যেন আমাদের নতুন প্রজন্ম তাদের বুকের মধ্যে আমাদের এই সাংস্কৃতিক যাতে লালন করতে পারে। আমি আশা করি আমাদের কমিউনিটিতে যে দ্বন্দ্ব, যে বিভাজন আছে সেগুলি ভুলে গিয়ে আসেন আমরা সম্মিলিতভাবে একটা সুন্দর কমিউনিটি গড়ে তুলি।
মনে করি যে আমি আপনাদের সাথে থাকতে পারলে আমার জন্য এবং আমার কমিউনিটির জন্য অনেক কিছু আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। এবং ফাহাদ সুলাইমান হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাটর্নির অফিসের একজন advisory member. So I am honored to be part of this organization. Thank you.
এখানে সবাই আছি, আমার মনে হয় বাংলাদেশি পণ্য এখানে তুলে ধরাই আমাদের জন্য হবে সামনের দিনের অঙ্গীকার।
নতুন প্রজন্মের মধ্যে সংস্কৃতি তুলে ধরার পাশাপাশি কমিউনিটির সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসতে এমন আয়োজন অব্যাহত রাখার কথা জানান সংগঠনের মেম্বার সেক্রেটারি ফাহাদ সুলাইমান।
এই মেলাটা হলো আমাদের কালচার, কৃষ্টি যা আছে সেটা নতুন প্রজন্ম এবং আশেপাশে অনেক ডাইভার্সিফাইড আমাদের জ্যাকসন হাইটস, যেখানে অন্য অন্য কমিউনিটির লোকেরও বাস, ল্যাটিনোস, চাইনিজ, এশিয়ান, অনেক কমিউনিটির বাস, তাদের কাছে আমাদের কালচারটাকে ছড়িয়ে দেওয়া, নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দেওয়া, এটা একটা ইউনিটির পার্ট। আমরা চাই যে সকলে মিলে ইউনাইটেড হয়ে Bangladesh কমিউনিটিকে আরও এগিয়ে নিতে পারি, সেটাই মূল উদ্দেশ্য।
পোশাক, অলংকার, নানা সুস্বাদু খাবার আর খেলনা মন কাড়ে মেলায় আগতদের। অল্প দামে পণ্য কিনতে পারায় সন্তোষ প্রকাশ করেন ক্রেতা ও বিক্রেতারা। স্বাস্থ্য ও হোম কেয়ার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানও ঠাঁই পায় এ মেলায়।
আমরা সবাই একসাথে হতে পারি বিশেষ এই অনুষ্ঠানগুলোতে আর কি। তো অবশ্যই আমরা যারা প্রবাসে থাকি আমাদের জন্য এটা একটা প্লাস।
এবং আমরা এখানটায় আসলে হায়ারিংও করছি, আর যারা নাকি নার্স আছে এবং পিসি আছে ওদেরকে আমরা হায়ারিং করছি এখানটায়। এখানটা খুব মজা হচ্ছে, অনেকে অনেক কিছু খুঁজছে, অনেক কাপড় চোপড়ের ব্যবসাও হচ্ছে এখানটায়, তো মোটামুটি ভালোই হচ্ছে।
হাইটস আমাদের একটা প্রাণের মেলা, আর জ্যাকসন হাইটসে এই ধরনের যে ঐতিহ্য, আমাদের বাংলাদেশের সংস্কৃতি ঐতিহ্যকে তুলে ধরার জন্য যে আয়োজন, সেটা সত্যিই আমাদের জন্য অনেক অনেক বড় একটা পাওয়া।
এ সময় নিউ ইয়র্কে বসবাসকারী বিভিন্ন কমিউনিটি বোর্ড মেম্বার ও মেলায় সহযোগী স্পন্সর প্রতিষ্ঠানগুলোকে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বাংলাদেশি শিল্পীদের গান উপভোগ করেন বাংলাদেশি সহ সব কমিউনিটির মানুষ। সকাল 10টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত চলে হেরিটেজ মেলা। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।